সেদিন দেখেছিলাম রোকসানা পারভিন পেজ বড় আপুর এক পেজে রেসিপিটা দেখেই প্রেমে পড়ে গিয়েছিলাম। তো হ্যালো ফ্রেন্ড, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার? সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আসলে রেসিপিটা দেখে প্রেমে পড়ে গিয়েছিলাম, তো আমিও আজকে রেসিপিটা রান্না করে ফেললাম। কেমন হবে বা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। এই তো রেসিপিটা বানানোর জন্য প্রথমে আমি একটা কবুতর নিয়ে নিয়েছিলাম। কবুতরটা সুন্দর করে আদা রসুন জিরা পেস্ট, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া আর স্বাদ মতো নুন দিয়ে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। আর এই তো ডিম ছিলে নিয়েছি, খোসা ছাড়িয়ে নিয়েছি ডিমের। ডিমগুলো কিন্তু ছোট বড় ছিল, ছোট ডিমগুলো মেয়ের জন্য আর বড়গুলো কিন্তু আমাদের জন্য। ছোট ডিম মেয়ে অনেক বেশি পছন্দ করে। এগুলো ছিল কোয়েল পাখির ডিম। কোয়েল পাখির ডিম তার কিন্তু অনেক পছন্দের একটা জিনিস। তো যাই হোক, দুই পাশে আমি রান্নাটা সেরে নিব। খুব দ্রুত রান্নাটা সেরে নেওয়া যাবে এই কারণে যে ছোট দিন হাতে একদমই সময় পাওয়া যাচ্ছে না, তো কিভাবে দ্রুত কাজগুলো সেরে নেওয়া যায় সেই চিন্তাই কিন্তু করা লাগে। এটা কিন্তু আমি কয়েকটা আলু ছোট ছোট করে কেটে আর ডিম দিয়ে রান্না করব, যার কারণে ডিমগুলো কিন্তু প্রথমে সামান্য হলুদ গুঁড়া আর লবণ দিয়ে ভেজে নিলাম। এরপর কিন্তু আলুগুলো ওই পাশে ভাজতে দিয়ে দিয়েছি। এখন আমি এখানে পেঁয়াজ কুচিগুলো যখন লাল হয়ে আসবে তখন এখানে সমস্ত গোটা মশলাগুলো দিয়ে দিয়েছিলাম, দিয়ে কিন্তু কবুতরটা দিয়ে দিলাম, দিয়ে সুন্দর করে ভেজে নিব। এখানে এখন কোনো পানি অ্যাড করবো না, কিছুক্ষণ এভাবে কষিয়ে নেওয়ার পর কিন্তু পানি অ্যাড করে দেব। পানি অ্যাড করার পরও কিন্তু সুন্দর করে কষিয়ে নেব। আসলে রান্না যত বেশি কষাবেন তত বেশি কিন্তু স্বাদটা দ্বিগুণ হয়ে যাবে। সবাই বলে না, আগে দর্শনধারী তারপর গুণ বিচারি। যে কোনো রেসিপি কিন্তু দেখতে যদি লোভনীয় হয় খেতে কিন্তু অটোমেটিক ইচ্ছেটা দ্বিগুণ হয়ে যায়। তো যাই হোক, এই পাশে আমি এরা কবুতরটা কষিয়ে নিচ্ছিলাম আর ওই পাশে কিন্তু আমি এটা ছোটো আলুগুলো সুন্দর করে ভেজে নিচ্ছিলাম। আর ছোটো আলু দিয়ে যে কোনো রেসিপি রান্না করবেন অনেক বেশি মজা হয় আসলে। আর এখন তো নতুন আলু খেতে কিন্তু অন্যরকম একটা স্বাদ। আর আমাদের নওগাঁতে কিন্তু লাল গোল আলুগুলো পাওয়া যায়, এই লাল গোল আলু কিন্তু অনেক বেশি মজা হয়। সব জায়গায় কিন্তু লাল টসটসে গোল আলুটা পাওয়া যায় না। তো যাই হোক, দুই পাশে দুইটা যখন ওই পাশে আলুটা ভেজে নেওয়া হয়ে যাবে আর এই পাশে কবুতরটা কষিয়ে নেওয়া হবে, তখন কিন্তু আমি আলুগুলোর সঙ্গে কবুতরের সঙ্গে আলুগুলো অ্যাড করে দিব। এরপর কিন্তু কিছুক্ষণ নেড়ে চেড়ে ডিমগুলো অ্যাড করে দিব। তারপর এখানে আমি পরিমাণ মতো পানি অ্যাড করে দিব। দিয়ে 6 থেকে 7 মিনিট জাল করে নিলেই রেসিপিটা আমার রেডি হয়ে যাবে। এত মজার রেসিপিটা আসলে একবার খেলে কিন্তু বারবারই খেতে মন চাইবে। এখানে পরিমাণ মতো কিন্তু পানি দিয়ে দিয়েছিলাম, কারণ খুব একটা যে পানি বেশি দেবো এটা কিন্তু না। এই রেসিপিটাতে পানি খুব বেশি রাখা যাবে না, একদমই গায়ে গায়ে, তবে কিন্তু রেসিপিটার স্বাদ দ্বিগুণ হয়ে যাবে। সবাই কিন্তু বলবেন কেমন হয়েছে কালারটা আর দেখতে কেমন লোভনীয় হয়েছে, অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখন আমি বিকেলবেলা একটা নাস্তা রেডি করে নিচ্ছিলাম। মেয়ে বলতেছিল, আম্মু ফুলকপির পাকোড়া একবারও বানাওনি, আজকে আমাকে ফুলকপির পাকোড়া বানিয়ে দাও। তো ফুলকপির পাকোড়া বানানোর জন্য প্রথমে আমি বেসন নিয়ে নিয়েছিলাম। বেসন, আদা রসুন জিরা পেস্ট আর স্বাদ মতো নুন দিয়ে একটা গোলা বানিয়ে নিয়েছিলাম। নিয়ে ফুলকপিগুলো কিন্তু হালকা ভাপ দিয়ে নিয়েছিলাম আলাদা করে নিয়ে। এই তো তারপরে আমি প্যানে এক এক করে চুবিয়ে চুবিয়ে দিয়ে দিয়েছি। এপিট ওপিট করে লাল লাল করে ভেজে নেব আর রেডি হয়ে যাবে মজাদার ফুলকপির পাকোড়া। এই পাকোড়াটা কে কীভাবে বানান অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার এই ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে ছোট্ট করে একটা লাইক দিয়ে সুন্দর গঠনমূলক একটা কমেন্ট করে পাশে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ।